অবস্থান বিক্ষোভের পঁয়ত্রিশতম দিন। আমরা আমাদের দিদির বিচারের দাবিতে আজ পনেরোই সেপ্টেম্বর এই অভয়া মঞ্চে আমরা একটা অভয়া ক্লিনিকের আয়োজন করেছি। রোগী পরিজন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনারা আসুন, আপনারা নিশ্চয় এই এখানে সমস্ত বিভাগের ডাক্তাররা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য উপস্থিত আছে।
আমাদের এই অবস্থান বিক্ষোভ পঁয়ত্রিশতম দিনে পা দিল এবং আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং বিচারের আশায় আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে। তার সাথে যে কথাটা বলার, আমরা সকলেই তো ডাক্তার, ডাক্তাররা রোগী না দেখলে তাদের প্রাণ কাঁদে, এটা তাদের বেসিক ইনস্টিংক্টের মধ্যে পড়ে। তো আমরা আমাদের প্রয়াত দিদির স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই অভয়া মঞ্চে এই অভয়া ক্লিনিক দ্বিতীয়বারের মতন করেছি। যদিও প্রাকৃতিক দুর্যোগ আছে, গতকাল থেকেই প্রকৃতি একই রকমভাবে বিরূপ হয়ে আছে, তা সত্ত্বেও সাধারণ মানুষ আপনি দেখতেই পাচ্ছেন সকলেই যতটা সম্ভব পারা যায় আমাদের পাশে থেকেছেন এবং তারা এই যে এখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া এবং তার সাথে সাথে ওষুধেরও বন্দোবস্ত আমরা যতটুকু করতে পেরেছি তার সুবিধাটুকু নেওয়ার জন্য তারা দূর দূর থেকে আসছেন। এটাই আমরা আমাদের সাফল্য বলে মনে করছি এবং আমরা এভাবেই চালিয়ে যেতে পারবো এবং একদিন আমরা অবশ্যই বিচার পাবো এই আশা রাখি।
আমাদের অবস্থান বিক্ষোভের পঁয়ত্রিশতম দিন। বিভাগের ডাক্তারেরা উপস্থিত আছেন। আসুন, এসে সুচিকিৎসার এবং পরিষেবার সুযোগ নিন।
দেখুন, আমরা সত্যি এতটা আশা করিনি যে এরকম ভাবে ঝড় বৃষ্টি মাথায় নিয়েও এত মানুষ আসবেন, কিন্তু তবু আমরা আশাহত হইনি। আমাদের তরফ থেকে আমরা যতটা সম্ভব ওষুধপত্র সংগ্রহ করা এবং এখানে যতটা সম্ভব পরিষেবা দেওয়া যায় তার জন্য সমস্ত ব্যবস্থা করেছি এবং আমরা খুব খুশিও, মানে ভীষণভাবে খুশি যে এখানে অনেক রকম মানুষ এসেছেন, অনেক রকম মানুষ এসে তারা চিকিৎসার সুযোগ নিচ্ছেন এবং আমাদের এই অভয়া ক্লিনিকটাকে সাফল্যমণ্ডিত করছেন। এখানে প্রায় সমস্ত বিভাগের ডাক্তারেরাই আছেন, মানে মেডিসিন থেকে শুরু করে সার্জারি থেকে শুরু করে অর্থো, ইএনটি সমস্ত বিভাগের ডাক্তারেরাই আছেন এবং শিশু চিকিৎসক যারা, মানে পেডি বিভাগের সমস্ত ডাক্তারেরাই এখানে আছেন।
এছাড়াও বিনামূল্যে ওষুধের ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, বিনামূল্যে যতটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে আয়োজন করা, সেই হিসাবে আমরা বিনামূল্যে ওষুধ দেওয়ারও ব্যবস্থা করেছি।
কটা অবধি চলবে?
দুটো থেকে আড়াইটে অবধি তো চলবে, মানে দশটা থেকে দুটো আমরা সময়সীমা দিয়েছিলাম, কিন্তু আমরা আগের দিনও দেখেছি মোটামুটি আড়াইটে অবধি পেশেন্ট এসছেন এবং রোগী আসলে আমরা তাকে ফিরিয়ে দিইনি। তো মোটামুটি ধরে নিন আড়াইটে অবধি চলবে।